প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে ঔপনিবেশিক যুগের প্রত্নতান্ত্রিক ঐতিহ্য। এই অধ্যায়ের অনুশীলনে যে কাজগুলো দেওয়া আছে, সে যে তিনটা কাজ দেওয়া আছে, সেই তিনটা কাজ আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনে যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই কাজগুলোর মধ্যে থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন করা হবে, সেখান থেকে অ্যান্সার করতে হবে। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক ও প্রত্নতান্ত্রিক ঐতিহ্য কাজের সমাধান, পার্ট এক, পৃষ্ঠা নাম্বার পনেরো। দেখো কাজ দেওয়া আছে ঢাকার শহরের কয়েকটি প্রধান প্রত্ন নিদর্শনের নাম উল্লেখ করো। ঢাকা শহরের কয়েকটি প্রধান প্রত্ন নিদর্শন হলো লালবাগ কেল্লা, মুঘল আগমনের একটি ঐতিহ্য দুর্গ যা সতেরো শতকে নির্মিত। এরপর আছে দুই নম্বর আছে আহসান মঞ্জিল, পূর্বে নবাবদের প্রাসাদ, বর্তমানে এটি জাদুঘর, এটি একটি জাদুঘর। ঢাকেশ্বরী মন্দির শতাব্দীর প্রাচীন হিন্দু মন্দির যা ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ঐতিহ্য স্থাপনা। চার নম্বর আছে সোনারগাঁ, বাংলাদেশের প্রাচীন রাজধানী যেখানে রয়েছে পানাম নগর সহ বিভিন্ন প্রত্ন নিদর্শন। এরপর পাঁচ নম্বর আছে কুতুব খানা মসজিদ, মসজিদ মোগল আমলের একটি ঐতিহ্য মসজিদ যা পুরান ঢাকা অবস্থিত। এরপরে আছে হোসেনি দালান, সতেরো সতেরোশো শতকে মোগল স্থাপত্য শৈলিক নির্মিত শিয়া মুসলমানদের গুরুত্বপূর্ণ স্থাপনা। তারপরে আছে স্টার মসজিদ কি তার তারকেশি মসজিদ, মোগল স্থাপত্যশৈলী দিক দৃষ্টিনন্দন একটি মসজিদ। এগুলো ঢাকার ইতিহাস ও ঐতিহ্য গুরুত্বপূর্ণ নিদর্শন। এরপরে সতেরো নম্বর কাজ দেওয়া আছে। দেখো সতেরো নম্বর যে কাজটা দেওয়া আছে, ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্যকৃত উল্লেখ করো। ঢাকার বাইরে কিছু উল্লেখযোগ্য স্থাপত্যকৃতি যেমন সোনারগাঁ, ঢাকা শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত সোনারগাঁ, যা এক এক সময় বাংলার প্রাচীন রাজধানী ছিল। এখানে রয়েছে পুরনো জমিদার মসজিদ এবং কি মিউজিয়াম। দুই নম্বর আছে বঙ্গবন্ধু সেতু, জামালপুর ও সিরাজগঞ্জ মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এই সেতু, যেটি পদ্মা নদীর পার হওয়ার পর একটি গুরুত্বপূর্ণ স্থাপত্যকৃতি। এরপর আছে এরপরে এরপরে আছে দেখো বাগেরহাট। বাগেরহাট জেলা মসজিদ শহর, বিশেষ করে ষোলো শতাব্দীর ঐতিহ্য সাত মসজিদ, ষাট মসজিদ এবং গোপালগঞ্জ মসজিদ অন্যতম। এগুলো ইউনেস্কো বিশ্ব বিশ্বের ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি। চার নম্বর হচ্ছে মোহনপুর মসজিদ, ময়মনসিংহ জেলায় একটি ঐতিহ্য ঐতিহাসিক মসজিদ যা ইসলামিক স্থাপত্যের উদাহরণ হিসেবে পরিচিত। এবার পাঁচ নম্বর আছে কক্সবাজার সমুদ্র সৈকত, যদিও একটি প্রাকৃতিক স্থাপত্যকৃতি কক্সবাজারের দীর্ঘতম সৈকতে আধুনিক স্থাপনা অন্যতম মধ্যে অন্যতম। এগুলো কিছু উল্লেখযোগ্য স্থাপত্যকৃতি যা ঢাকা শহরের বাইরে অবস্থিত।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো আঠারো নম্বর কাজ দেওয়া আছে, ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্যকৃতি উল্লেখ করো। দেখো এবার ঢাকার বাইরে কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপত্যকৃতি হলো সাত গম্বুজ মসজিদ বাগেরহাট, খান খানজাহান আলী কর্তৃক নির্মিত এই ঐতিহ্য মসজিদটি পনেরোশো শতাব্দীর মুসলমান আমলে একটি অন্যতম নিদর্শন। দুই নম্বর হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁ, যা পাল বংশের রাজা ধর্মপালের আমলে নির্মিত এই মহাবিহারটি প্রাচীন মোহনপুর মহাবিহার নামে পরিচিত এবং এটি একটি বিশ্বের ঐতিহ্য স্থান। এরপর হচ্ছে তিন নম্বর আছে মহাস্থানগড় বগুড়া, এটি একটি প্রাচীন পুণ্ড্রনগর ধ্বংসাবশেষে যা বাংলার প্রাচীনতম শতগুলো শহরগুলো অন্যতম। এবার কান্তিজি মসজিদ দিনাজপুর, আঠারোশো শতক আঠারোশো শতকে নির্মিত এই মন্দিরটি টেরাকোটার অসাধারণ শিল্পকর্মের জন্য বিখ্যাত। পাঁচ নম্বর আছে আহসান মঞ্জিল, না দেখো নারায়ণগঞ্জে যে ঢাকা খুব কাছে অবস্থিত এবং রাজপ্রাসাদটি একসময় নবাবদের বাসভবন ছিল এবং এটি ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর এক অন্যতম নিদর্শন। এছাড়া পটিয়া রাজবাড়ি রাজশাহী, বাঘা মসজিদ রাজশাহী এবং সোনারগাঁ পানামনগর উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ছিল অষ্টম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে, একক কাজ, দলগত কাজ, সেগুলোর সমাধান। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত দিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।